আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তো গত পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, তো সেই আন্টির কাছে আসছি আজকে, তার অবস্থা কেমন এবং তিনি কেমন আছে সেটা জানার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো নাই শোনা, আজ মেলা কদিন বিছনা করছি শোনা। আমার চিকিৎসার মতন টাকা পয়সাও নাই যে আমি ডাক্তারের কাছে যাব, আমার ক্ষমতাও নেই। আমি বিছনায় পড়ছি আজ কতদিন আবার, আমার দেখার মতন সত্যি কথা কেউ নাই দুনিয়ায়। আমার দুনিয়ায় নাই বলতে কিছুই নাই।
তো আপনার এই অ- এ, অসুখটা কবে থেকে বেড়ে বেড়ে গেছে আর কি?
আমার এই অসুখটা বাড়ছে আজ দশ বছর। আমি সেই অবস্থায় ছিলাম, এখন আমার কেমনে বৃদ্ধি হচ্ছে, কেমনে বৃদ্ধি হচ্ছে। আমার বাঁচার মতন কোনো লক্ষণ নাই। আমার ডাক্তার কয়ে দিছে আপনি বেশি দিন বাঁচবেন না, আপনার গা বুঝে ওষুধ পড়তেছে না, আপনি বাঁচবেন না। গা বুঝে যদি ওষুধ পড়তো আমি বেঁচে থাকতাম।
এই কথা বলছো, হয়তো দেখা যাচ্ছে যে অনে- অনেক আগের থেকে যদি ওষুধ খাইতেন তাহলে হয়তো ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, এখনো যাতে এখনো যাতে খাইছো না, আমি পৃথিবীতে বেঁচে থাকতে পারবো। আর সারা রাত দিন খালি চিকুর বাড়তে আমার দিন যাচ্ছে। এদের কিছুক্ষণ আগে দম মাম আটকে মরে যাওয়ার লাগছিলাম, আমার পিঠে তো একা বুক মুখ টানিয়ে দিছে। একজন ডাক্তারের কাছে যাবো, সে পয়সা দেওয়ার সত্যি কথা নাই আমার কাছে। ডাক্তারের মতন যাওয়ার মতন পরিস্থিতি আমার কাছে নাই। এত কষ্টে তো আমি চলতেছি, আমার জানটাই কখন দিন মারা যাবে ফুট করে। আমার চলাই না, জান শরীরে চলে না, কেউ বেল মারি বসতে দেয় কাটি কাটি। আমার অবস্থাই খারাপ, আমার বুক পাশর কিডনি মিডনি সব যন্ত্রণা করতেছে খালি। আমি এখন যদি ঠেয়া থাকতো প্রতি সপ্তাহে তিন হাজার টাকা করে ওষুধ খাওয়া সম্ভব আমার? সম্ভব নয়।
না আসলে এভাবে
প্রতি সপ্তাহে তিন হাজার টাকা।
আপনার
আমি তো পৃথিবীর বাইশ পেয়েছি, আমার একটা নাবালক বিটি আছে বন্ধু, আমি বিয়ে দেয় নেই, দশ বছরের বিটি। আমি মরে গেলে বিটির দুঃখের সীমা থাকবে না, সত্যি কথা ভাই। আমার ওই বিটিটা খুব অনাথ হয়ে যাবে, আমি পৃথিবীতে বাইশ পেরে চাই।
আপনার ছেলে পেলে কয়টা এখন বর্তমান?
আমার তিনটি বিটি আর একটা বেটি হয়, একটা বেটা তো আধা পাগল।
তিনটি বেটি। ও,
আমার একটা নাবালক বিটি আছে ভাই, দেখিস তোরা যেতে লসকে পরে বিটি পাগল আধা চেক করবে কবে যাবা তুই মরে গেলাম দেখবি কিনা। কয় বেটি আল্লাহর কাছে তুই তো আমি বাইরে থাই। আমার নাবালক বেটি দুটো।
হয়তো এটা খুবই কষ্টের, আসলে এটা মেনে নেওয়া যায় না। তারপরেও এখন উপর আল্লাহর ইচ্ছা, আর আপনাদের যদি একটু সহায়তা পায় অথবা আমরা যদি একটু সবাই মিলে মিশে একটু সহায়তা করতে পারি, তো অবশ্যই হয়তো একটা মায়ের জীবন বেঁচে যাবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, তো অবশ্যই একটু চেষ্টা করবেন এই আন্টির জন্য, আপনারা যত দ্রুত সম্ভব ইমিডিয়েটলি আমরা যাতে তাকে ডাক্তারকে দেখাইতে পারি। তো এটার জন্য আর কি আপনাদের কাছে খুব রিকোয়েস্ট।
আমি সত্যি কথা আমি পৃথিবীর বাঁচে তার কোন স্বপ্ন দেখি, কি কারণে আমার পৃথিবীটা না বিদায় দেওয়া পর্যন্ত আমি মরে যাওয়ার শান্তি পাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই চায় যে তা একটা মেয়ে, যার মেয়ে থাকে তো মেয়েকে বিয়ে শাদী দিবে, বড় মানুষের মতো মানুষ করে তুলবে। তো এরকম স্বপ্ন সবাই দেখে। তো আসলে উপর আল্লাহর লিখন আসলে ভুলবার নয়। আসলে আপনারা যদি ইমিডিয়েটলি পারেন, হয়তো যেটুকু যে যেখান থেকেই দেন, যাতে আমরা যেন এই আন্টিকে ডাক্তারকে দেখাতে পারি দুই একের ভিতর। আপনারা যে যেখান থেকে দেখেন একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দর্শক, তো যারা আপনাদের মধ্যে হয়তো ভিডিও দেখতেছেন তারা হয়তো ডাক্তার আছেন, বা আপনারা একটু কারেন্টলি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যে দেখেন স্ক্রিনের উপর নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে, তো এই আন্টির নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা যারাই যেটুকু পারেন ইমিডিয়েটলি এই আন্টিকে আপনারা একটু দেখবেন, হয়তো আপনাদের কিছু সহায়তায় এই আন্টির প্রাণটি বেঁচে যাবে যাবে এবং তার সন্তান আছে তিনটা, তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে। তো অবশ্যই একটু আপনারা, তারপরে ছেলেটা আবার পাগল, তো যাই হোক আপনারা একটু দেখবেন।
ছেলেটা পাগল, ছেলেটা পাগল।
তো স্ক্রিনের উপর নাম্বারটি দেওয়া আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
নাম্বারটা বলে দিন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।